করবে, নেতৃস্থানীয় ভূমিকা পালন করবে। আমরা সমাজ থেকে সকল ধরনের ইসলাম বিদ্বেষ দূর করতে চাই। ইসলাম বিদ্বেষ এবং সাম্প্রদায়িকতার কোনো জায়গা বাংলাদেশে হবে না। এবং আমরা একটি দায় ও দরদের সমাজ, ইনসাফ ও মানবিক মর্যাদার সমাজ প্রতিষ্ঠা করতে চাই। ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের যে আজকে মোলাকাত, আপনাদের সাথে আমাদের এই পথ চলা দীর্ঘ হবে। আমরা আপনাদের সকল অধিকারের পক্ষে, ধর্মীয় স্বাধীনতার পক্ষে, ইসলামের পক্ষে থাকব এবং দেশ গঠনে আলেম সমাজ এবং মাদ্রাসা ছাত্রদের ভূমিকা থাকবে। আমরা সেই নতুন বাংলাদেশ সকলে মিলে সৌহার্দ্যের বাংলাদেশ গড়ে তুলব। হাটহাজারী মাদ্রাসা আমরা জানি 17ই জুলাই থেকে আন্দোলন শুরু হয়ে গিয়েছিল। আপনারা অংশগ্রহণ করেছিলেন স্বতঃস্ফূর্তভাবে গণ অভ্যুত্থানে। আপনাদের অংশগ্রহণ আমাদের এই আন্দোলনকে গণ অভ্যুত্থানের রূপ নিতে সহায়তা করেছিল। আমরা আজকে এখানে এসেছি আপনাদের প্রতি সেই কৃতজ্ঞতা এবং জুলাই গণ অভ্যুত্থানে আমরা সবাই সহযোদ্ধা। আমরা সবাই একসাথে এই দেশটাকে স্বাধীন করেছি, কিন্তু দেশের স্বাধীনতা অর্জন করার থেকেও স্বাধীনতা রক্ষা করা কঠিন। ফলে বাংলাদেশ নিয়ে যত ষড়যন্ত্র হোক, ইসলাম নিয়ে ষড়যন্ত্র হোক, আমাদের সেই সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আমাদের এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। ইনশাআল্লাহ আমরা সেই স্বাধীনতাকে রক্ষা করতে পারবো। একটা ইনসাফ ভিত্তিক, মর্যাদা ভিত্তিক বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারবো। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের সাথে আলোচনা ব্যতীত, বাংলাদেশের আলেম সমাজ, মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে ব্যতীত কোনো ধরনের জাতীয় সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে না। সিদ্ধান্ত সংলাপের সাথে, আলোচনার সাথে নিতে হবে। দেশের আলেম সমাজের বিরুদ্ধে গিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত বাংলাদেশে হবে না। সামনে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। আমরা এখন কবর জিয়ারত করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমরা আরো কথা বলবো, আমরা একসাথে লড়াই করব।
মাইক্রোফোন দাও, মাইক্রোফোন দাও।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এনসিপি নেতৃবৃন্দরা হাটহাজারী মাদ্রাসায় এসে হাটহাজারী বড় মাদ্রাসার যিনি মুফাসসির ছিলেন এবং হেফাজতে ইসলামের যিনি আমির ছিলেন, আমিরের কবর জিয়ারত করবেন বলে আমরা জানতে পেরেছি।
ভাই ওদিকে হাত ধরেন, ওদিকে হাত ধরেন, হাত ধরেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে যারা এনসিপির নেতৃবৃন্দ রয়েছেন তারা কবর জিয়ারতে আসবেন, সেই সুবাদে মাদ্রাসার ছাত্ররা যারা রয়েছেন তারা এখানে ব্যারিকেড দিয়ে যারা যেন সাধারণ মানুষ এখানে ঢুকতে না পারে সেই ক্ষেত্রে তারা এখানে ভিড় করে আছেন যেন কোনো ধরনের সমস্যার সম্মুখীন এখানে না হয়। এখানে যারা মাদ্রাসা শিক্ষার্থীরা আছেন একটু আমরা কথা বলবো। ভাই, এখানে এনসিপি নেতারা আসছে, আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যারা রয়েছেন তারা পরে কথা বলবেন বলে জানাচ্ছে আমাদেরকে। এনসিপির নেতারা এখন যারা হেফাজতে ইসলামের আমির শাহ আহমদ শফি সহ অসংখ্য ওলামায়ে কেরাম এখানে শায়িত আছেন, তাদের কবর জিয়ারত করবে বলে আমরা জানতে পেরেছি।
ভাই ভাই সবার সহযোগিতা চাই, এখানে সবার সহযোগিতা চাই। ভাই একজন হাতে যত রাখেন না, সাংবাদিকদেরকে একটু জায়গা দিয়ে দেন, ওদেরকে তো পিছন। ভাই সামনে কেন আসার তো কোনো মানে নেই। একজন হাতে একজন ধরো না, একজন ভাই পিছন দিয়ে চাপ দেন না, মেহরবানি করে পিছন দিয়ে চাপ দেন না, সামনে আসার চেষ্টা করেন না কেউ, সামনে আসার কেউ চেষ্টা করেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এনসিপি নেতা নাহিদ ইসলাম মাথায় টুপি পরা বিদায় হয়তো চিনতে কষ্ট হচ্ছে। এখানে নাহিদ ইসলাম এবং তার যারা রয়েছেন তারা এখানে জিয়ারত করতে আসছেন, দেখতে পাচ্ছেন।
গেট ছাড়েন না, গেট ছাড়েন না।
প্রিয় দর্শক, আসলে ছাত্রদের জ্যাম বেশি হওয়ার কারণে কিন্তু এখানে পরিস্থিতি একটু ঝামেলার মধ্যে আছে, আমরা দেখতে পাচ্ছি।
ভাই সহযোগিতা চাই।
ভাই, সংবাদকর্মী, আমি তাড়াহুড়ো করে আসছি সেজন্য। দেখেন, আপনি দেখেন, দেখেন সরজমিনে। ভাই, ভাই। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণের ধাক্কাধাক্কির পরে কিন্তু আমরা অবশেষে কবরস্থানে এসে পৌঁছেছি।
ভাই ভাই একটু জায়গা দেন ভাই,
ভাই
একটু জায়গা দেন।
ভাই, সাংবাদিক ভাই, আপনি হুজুরের কবর উপর যাচ্ছেন কেন? চলে আসেন, চলে আসেন।
আপনি শেষ করে দেন না এখানে সময় না করা ভালো হবে। ওনার একটু জায়গা দেন, ওনার একটু জায়গা দেন। ঠিক আছে। ওখানে লোক আলাদা।
ভাই এটা কবরস্থান, ভাই এটা কবর আছে।
ক্যামেরাম্যান হয়েছে তো ভাই, ক্যামেরাম্যান হয়েছে, আপনাদের ছবি নেওয়া হয়েছে তো?
ভাই আপনার ছবি নেওয়া হয়েছে তো?
আমরা ওদিকে যাচ্ছি না। হ্যাঁ, মসজিদ আপনি এখন যাইতে যাইতে জিয়ারত শেষ হয়ে যাবে।
না পারবেন কিন্তু, কারণ ওদিক দিয়ে মূল
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে অবশ্যই কবরস্থানে সারজিস আলম এবং নাহিদ ইসলাম তারা কবর জিয়ারত করার জন্য দাঁড়িয়েছেন।
ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সবাই সূরা ফাতিহা একবার পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সবাই সূরা ইখলাস তিনবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এবার দেখতে পাচ্ছেন আপনারা এখন নাহিদ এবং সারজিস এনসিপি তারা অবস্থান
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
করছেন এবং আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এবং আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি এর কবর প্রাঙ্গণে।
একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তুমি কি
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে তারা ইতিমধ্যে পশ্চিম দিকে ফিরে কিন্তু মোনাজাত করছেন।
ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
পিছনে আছেন না ভাই, আপনার পিছনে আছেন না, পিছনে তো ছবি তোলেন, সামনে গেলে তো ছবি হবে।
يا الله يا رحمن يا رحيم, তোমার কিছু খাস বান্দা যারা দেশের জন্য কষ্ট করেছে মাওলা, মানুষের ইনসাফের জন্য কষ্ট করেছে মাওলা, ইসলামের জন্য কষ্ট করেছে, এরকম বান্দারা মাওলা তোমার খাঁটি বান্দাদের কাছে এসেছে মাওলা।
হ্যাঁ, ডাক দেন না, ডাক দেন না, আপনি তো পাহারাদার মানুষ, পাহারাদার মানুষ, আপনি ডাক দিবেন তো, ওরা তো জানে না।
আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আব্দুল সালাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাবু রহমতুল্লাহ আলাইহি, আরো আসাতিযা একরামের কাছে আল্লাহ
আমি এলাকার মানুষ হয়ে পারেন না। আরে ভাই, এই তো ভাই, আপনার পিছনে আছেন না, আপনার পিছনে আছেন না, ক্যামেরা পাচ্ছেন, ছবি তুলতে পারছেন না,
পিছনে আছেন।
তারা দোয়ার জন্য এসেছে মাওলা।
পিছনে আছেন,
আল্লাহ আপনি তাদেরকে আল্লাহ ইনসাফের উপর থাকার তৌফিক দান করেন মাওলা।
ভালো ছবি তুলতে না পারলে তো এটা হবে না।
আল্লাহ সত্যের পথে পরিচালনা করার তৌফিক দান করেন মাওলা। আল্লাহ দেশ ও ইসলামের বিপক্ষে যাবে এরকম কোন কাজ আমাদের থেকে আপনি হেফাজত করিয়ে মাওলা। আল্লাহ আমাদেরকে আপনি সুস্থ রাখিয়েন মাওলা। আল্লাহ আমাদের এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে আপনি সুস্থ রাখিয়েন মাওলা। আল্লাহ সমস্ত প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করিয়েন। আল্লাহ দুশ্মনের দুশ্মনের দিকে হেফাজত করিয়েন। আল্লাহ বিশেষ করে ইন্ডিয়া দুশ্মনের দিকে হেফাজত করিয়েন। আল্লাহ বহির্বিশ্বের দুশ্মনের দিকে হেফাজত করিয়েন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ আপনি ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করেন মাওলা। এ আল্লাহ যে ফেসিবাদকে আমরা নির্মূল করতে পেরেছি মাওলা, এই ফেসিবাদ যাতে আর আগামী বাংলাদেশের ভিতরে কোনো প্রকার ঠাঁই না পায় সে ব্যবস্থা করে দেন মাওলা। এ আল্লাহ যত দলই ফেসিবাদ হয়ে উঠুক না কেন মাওলা, প্রত্যেক দলকে আমাদেরকে প্রতিহত করার ব্যবস্থা করে দেন। এ আল্লাহ আমাদের ভাইদেরকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আমরা যারা এখানে শরীক হয়েছি মাওলা, তাদেরকে আপনি জুনায়েদ বাবুনগর রহমতুল্লাহ আলাইহি চেতনায় উজ্জীবিত করে দিন। আমাদেরকে আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি চেতনা উজ্জীবিত করে দিন। আমাদেরকে আব্দুল সালাম সাহেব রহমতুল্লাহ চেতনা উজ্জীবিত করে দিন। এ আল্লাহ আপনি আমাদেরকে মাওলানা ভাসানীর মতো রাজনীতি করার তৌফিক দান করেন। এ আল্লাহ আমাদেরকে আপনি কবুল মঞ্জুর করেন মাওলা। আমাদের যার মনে যে উদ্দেশ্য সমস্ত উদ্দেশ্য আপনি কবুল মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। এ আল্লাহ যারা শহীদ হয়েছে 24 সালে তাদের সবাইকে আপনি কবুল মঞ্জুর করেন মাওলা।
এ আল্লাহ, যারা অসুস্থ হয়েছে না তবে আপনি সবাই কামনা নসিব করেন মাওলা। এ আল্লাহ, যারা বিপদগ্রস্ত তার বিপদ থেকে উদ্ধার করেন মাওলা। এ আল্লাহ, যারা যত ক্ষয়ক্ষতি হয়েছে সমস্ত ক্ষয়ক্ষতি আপনি উদ্ধার করে দিন মাওলা। এ আল্লাহ, জালেম এবং মজলুমের পক্ষ হয়ে আমরা মাদ্রাসা ছাত্ররা নেমেছিলাম মাওলা। এ আল্লাহ, আমাদের ভাইরা মজলুম ছিল মাওলা, মজলুমদেরকে আপনি কবুল মঞ্জুর করেন। আমরা মজলুমের সহযোগী ছিলাম মাওলা, আপনি আমাদেরকে আজীবন মজলুমের সহযোগী থাকার তৌফিক দান করেন। এ আল্লাহ, আপনি আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দর্শক, ইতিমধ্যে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম জিয়ারত শেষ করে তারা এখন বাইর হওয়ার পথে। এখানে প্রচুর পরিমাণে এই মাদ্রাসার ছাত্র থেকে শুরু করে এবং আশেপাশে এলাকাবাসীরা কিন্তু এখানে সারজিস আলম এবং নাহিদ ইসলামকে দেখার জন্য এসেছেন। বাইরে বাইরে গাড়ি বাইরে গাড়ি বাইরে।
ভাই ভেতর বেরোবে না, যাবে না। আচ্ছা, কোনো ঠেলাঠেলি দরকার নাই। এই নাহলে দিকে চলে আসি।
আমরা একটু মিডিয়া, স্থানীয় মিডিয়া একটু বক্তব্য নিব, আপনি পাশে থাকেন।
আরিফ ভাই, আপনি সহযোগিতা করেন। হাত ধরেন, হাত ধরেন, খালি মিডিয়ার বাইরে। আমি তো জায়গা পাইলাম না রে ভাই।
আমান আমান আর বক্তব্য দেন স্থানীয়।
এই কি বক্তব্য দেবেন? কি অবস্থা শুরু করে দিয়েছে সুলতান এবার।
আসলে দুঃখ প্রকাশ করছি যে প্রিয় দর্শক আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, যার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে মাদ্রাসার ছাত্ররা রয়েছেন এবং তার পাশাপাশি এনসিপি নেতৃবৃন্দ যারা আছেন তারা দেখাতে পারছি না। ভাই, হাটহাজারী মাদ্রাসা ছাত্র এনসিপি নেতারা কেন আসছে একটু বলবেন আমাদেরকে একটু করে। ভাই আপনি বলেন, এনসিপি নেতারা হাটহাজারী মাদ্রাসা আসার কারণটি একটু জানাবেন আমাদেরকে।
হাটহাজারী মাদ্রাসায় আসার কারণ, হাটহাজারী মাদ্রাসায় আসার কারণ তারা আসছে হুজুরের কবর জিয়ারত করার জন্য আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মাদ্রাসায় আহমদ শফি সাহেবের খবর জিয়ারত করার জন্য, জুনায়েদ বাবুনগরী সাহেব ওনাদের হুজুরদের কবর জিয়ারত করার জন্য আসছে।
আচ্ছা, আপনাদের থেকে কেমন লাগতেছে এনসিপি নেতারা যে আপনাদের মাদ্রাসা আসছে?
এনসিপি নেতারা আসছে, আমাদের জন্য ভালো লাগছে, কিন্তু তারা আসার জন্য আগে থেকে মানে জানানো হয় নাই, যে কারণে ছাত্ররা এখন মানে বেশি আবেগিত হয়ে গেছে, বুঝলেন? সেই জন্য আর কি এখন সবাই তাকে দেখার জন্য বা তার সাথে একটা সেলফি ওঠানোর জন্য মানে অনেক করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করছি যে এখানে প্রচুর পরিমাণে মাদ্রাসার ছেলেরা উল্লাসের সাথে দেখছেন এবং নাহিদ ইসলাম সহ সারজিস আলম আরও অনেকে আছে নেতৃবৃন্দের মধ্যে। যেহেতু এনসিপি নেতৃবৃন্দের মধ্যে যারা মহিলা রয়েছেন তারা কিন্তু মাদ্রাসায় আসেননি, তার বাইরে যারা এনসিপি নেতারা রয়েছেন তারা এখানে এসেছেন।
প্রিয় দর্শক, লক্ষ্য করছেন যে হাটহাজারী মাদ্রাসা অনেক ছাত্ররা কিন্তু তারা কবর জিয়ারত করে রুমে ঢুকেছেন এবং রুম থেকে কখন বাইর হবেন সেই অপেক্ষা করে তারা উপরে দুই তলার দিকে তাকিয়ে আছেন। আপনি কেন আসছেন?
আমিও আমাদের এনসিপির সদস্য সারজিস ভাইকে দেখার জন্য আসছি।
ভাই, কেমন লাগছে এসে?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো মনের মানুষ, দেখেই ভালো লাগলো।
আচ্ছা, এখানে কেন আসছে মনে করছেন একটু বলবেন? এখানে কেন আসছে একটু বলবেন?
এই যে আমাদের
কবর জিয়ারত,
কবরে জিয়ারত করার জন্য আসছে, এই যে আমাদের আল্লামা শফি সাহেবের কবরস্থান জিয়ারত করার জন্য, জিয়ারতের উদ্দেশ্যে এখানে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, শুনলেন যে এখানে যারা আসছেন তা এলাকাবাসীও আসছেন অনেকে সারজিস আলম এবং নাহিদ ইসলামকে দেখার জন্য। এখানে অনেকেই মাদ্রাসা ছাত্ররা কিন্তু ভিড় জমাচ্ছেন, যার কারণে তারা রুম থেকে বাইর হতে পারছেন না বলে আমরা ধারণা করছি। আপনারা লক্ষ্য করুন যে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এখানে আসায় প্রচুর পরিমাণে কিন্তু মাদ্রাসা ছাত্ররা ভিড় জমিয়েছেন, যার মধ্যে সংবাদকর্মীরাও সংবাদ সংগ্রহে হিমশিম খেতে হচ্ছে।
ভাই, আমরা একটু ফাঁকা ওদিক দিয়ে যাবো, একটু দেখবো, দেখে চলে যাবো। এইখান থেকে।